ইস্টার্ন ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য বয়েজ হোস্টেলের রান্নাবান্নার ব্যবস্থা। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার আমাদের জন্য। আমার স্টুডেন্টরা ক্রিকেট খেলছে। দুঃখজনক হলেও সত্য, ব্যাটে বলই লাগতেছে না। এটা লাগলো, এটা ছয়। দারুণ একটি ছক্কার মার দেখতে পেলাম আমরা। আবারও মিস। হালকা করে কানায় লেগে কোনো রান পেলেন না এক্ষেত্রে ব্যাটসম্যান। দারুণ একটি চারের মার দেখতে পেলাম আমরা।